হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আজকে আমাদের মাছ লোডিং হচ্ছে, আর এই সব মাছ ছিল, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যখন ডেক থেকে ঢালবে, এই যে ঢেলে দিল। তো এই সব মাছগুলো আমরা ট্রান্সফার করলাম এই পুকুর থেকে অন্য পুকুরে। তো ওটা বাড়িতে নিয়ে নিলাম খাওয়ার জন্য, এখন বস্তার মধ্যে দিচ্ছে ভাই। আর এখন মাছটাকে রজন করব, রজন করে দেখবো যে কত কিলো হলো। এটা তোমার হলো 40 কিলো। আর এখন বুটবুটিতে ঢেলে দিব। এখানটায় জল করা আছে, এই যে ঢালছে, এই যে ঢেলে দিল। এই যে জলের মধ্যে মাছগুলো কীরকম দেখাচ্ছে একদম, এই যে। আর ওদিকে একটা মাছ ধরলো, মিরিক মাছ ধরলো, আর এই মাছটাকে মুখে হাওয়া দিচ্ছিল। আর এটা আমি ধরলাম, দেখালাম যে কত বড় মাছ ছিল। এই যে ব্রিগেড মাছ। আর এই যে আর একটা ধরলাম। এই যে এসব মাছ ছিল, সবগুলাই 800, 700, 900 করে, কোনোগুলো 1 কিলোর উপর ছিল।